প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে 5.2 অনুশীলনী অর্থাৎ এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত মানে হচ্ছে এক্স এর যে চলকটা থাকবে এক্সটা, তার পাওয়ারটা 2 হবে। তো এই যে সমীকরণটা আছে এটা আমরা এই এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আজকে প্রথম পার্টের ক্লাসটা করছি। তো নবম দশম শ্রেণীর অন্যান্য ক্লাসগুলো দেখতে গেলে তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এই যে আকৃতিটা আমরা দেখছি a x square plus b x plus c equal 0, এইখানে এটাকে দ্বিঘাত সমীকরণের একটা আদর্শ রূপ বলা হয়। তো এখানে এ বি সি হচ্ছে ধ্রুবক, অর্থাৎ এখানে কোনো সংখ্যা থাকবে এ বি সি, এগুলোকে ধ্রুবক ধরা হয়। আর এক্সটা হচ্ছে এখানে চলক, আর এ হচ্ছে not equal to 0, কেননা এটা যদি 0 হয়ে যায় তাহলে দেখো এখানে 0 গুণন এক্স স্কোয়ার করলে পুরোটাই 0 হবে, তখন কিন্তু আর দ্বিঘাত সমীকরণ থাকবে না। তো যাই হোক, আমরা এখন পরবর্তী পেজ অর্থাৎ 102 পৃষ্ঠা আমরা চেষ্টা করব উদাহরণের প্রতিটা অঙ্ক সলভ করে দেয়া। এইখানে কিছু নেই, আমরা একবারে দেখো উদাহরণ 8-এর যে সমাধানটা রয়েছে সেটাই চলে যাচ্ছি। উদাহরণ 8। তো এখানে সমাধানটা দেওয়া আছে এরকম x plus 2 into x minus 3 equal 0। তো এখানে খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আসলে ত্রিকোণমিতিতেও লাগে বা প্রতিটা চ্যাপ্টারে আসলে এই বিষয়গুলো প্রয়োজন হয়, যে দুইটা রাশির যখন গুণফল 0 হয় তখন এই যে উপরে দেখো এই কথাগুলো বলা আছে, দুটি রাশির গুণফল যদি শূন্য হয় তবে রাশিদ্বয়ের যে কোনোটি অথবা উভয় রাশি শূন্য হবে। হ্যাঁ, কেননা ধরো 5 গুণন 0, হ্যাঁ, তো দুইটার মধ্যে একটা 0 হলে এটা 5 0 0 হয়, অথবা এমন হতে পারে যে দুটোই 0, 0 0 গুণ করলেও কিন্তু 0 হয়। তো আমরা যখন এই ধরনের কোনো কিছু দেখব যে দুইটা রাশির গুণফল 0 আছে, তখন আমরা একবার এটা সমান 0 দেবো, এটা সমান একবার 0 দেবো, দিয়ে আমরা এখান থেকে দুটো মান পাবো। তো ভাবতে পারো যে এটা দ্বিঘাত কেন হলো, আসলে এই যে এটা গুণ করলে দেখো এক্স স্কোয়ার হয়, যার কারণে এটা আমরা গুণ না করে এখান থেকে সরাসরি করব যে অতএব এক্স প্লাস 2 সমান 0। এইখান থেকে দেখো একটা এক্স এর মান আমরা পাবো, 2টাকে যদি ওই পাশে দাও তাহলে এক্স সমান হচ্ছে -2। আর এখানে অথবা দিয়ে আর একটা মান বের করবো আমরা, এক্স মাইনাস 3 সমান 0, এইখান থেকে হচ্ছে এক্স সমান -3 টাইপ পাশে এসে প্লাস হয়ে গেল। তো অতএব এখানে আমরা বলে দেব যে নির্ণেয় সমাধান হচ্ছে এক্স সমান -2 অথবা এক্স সমান 3, এটি কিন্তু আমাদের অ্যান্সার। আর যখন এরকম সমাধান সেট বলে, আগেরটায় শুধু বলেছিল সমাধান করো, হ্যাঁ, সমাধান সেট বললে শেষে অ্যান্সারটা আমাদের এই যে সেটে আমরা যেভাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই সেইভাবে দিতে হবে। আমরা উদাহরণ 9 আসলাম। উদাহরণ 9 আমাদের যে সমীকরণটা আছে দেখো, ওয়াই স্কোয়ার সমান হচ্ছে √3 আর ওয়াইটা রুটের বাইরে। তো আমরা কি করব, প্রথমত এই রাশিটাকে এই পাশে নিয়ে আসবো, অর্থাৎ ওয়াই স্কোয়ার মাইনাস প্লাস ছিল মাইনাস হয়ে গেল √3 ওয়াই, আর এই পাশে কিছু নেই মানে এটা 0 নিতে হবে। এবার আমরা দেখো এখান থেকে ওয়াইটাকে কমন নেব। ওয়াই যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকবে ওয়াই মাইনাস, এখানে থাকবে হচ্ছে √3 ইকুয়াল টু 0। এখানেও দেখো আমাদের দুটো রাশির গুণফল 0 হয়েছে, এটা গুণন এটা। তো এখানে আমরা একবার একবার করে 0 দেবো, অর্থাৎ ওয়াই সমান একবার 0 দেবো, এটি কিন্তু ওয়াই এর মান বের হয়ে গেল। অথবা দিয়ে এই ওয়াই মাইনাস √3 এটা সমানও 0, যেহেতু এখানে দুটো রাশির গুণফল 0 ছিল, একবার একবার করে 0 দিয়ে দুটো মান বের করতে হবে। তাহলে ওয়াই সমান হচ্ছে এটা মাইনাস ছিল, এই পারে এসে প্লাস হয়ে গেল। তো যেহেতু এখানে সমাধান সেট বলা হয়েছিল, যার কারণে আমাদের উত্তরটা লিখতে হবে এইভাবে যে অতএব সমাধান সেট, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রথমে 0 দিলাম, তারপরে √3 দিলাম, এইভাবে অ্যান্সারটা লিখতে হবে। তো এরপর আমরা উদাহরণ 10 দিই। উদাহরণ 10, এখানে আছে দেখো x minus 4 equal, এখানে আছে x minus 4 by x। তো এটা সিম্পলি আমরা দেখো আর আরই গুণ করবো। এখানে এই যে নিচের যে এক্সটা আছে এটা এই পাশে আসলে কি গুণ হয়ে যাবে, যেহেতু এই পাশে ভাগ আছে, তাহলে x into x minus 4 সমান, আর নিচে 1 এর সাথে এটা গুণ করলে x minus 4ই থেকে যাবে। ওকে, এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই পুরো রাশিটাকে আমরা দেখো, এটা তোমাদের অনেকে এইভাবে ভাবতে পারো যে এটা করলেই তো হয় যে এটা গুণন আছে, এই পারে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে x সমান হচ্ছে x minus 4 by x minus 4, উপর নিচে কাটাকাটি করলে 1 হয়। এতে কিন্তু মানটা মিস হবে, যেহেতু এখানে x ছিল, হ্যাঁ, এটা ভ্যানিশ হয়ে গেলে x এর একটা মান আসবে, হ্যাঁ, যেটা আসলে আমাদের অ্যান্সারটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হবে না, একটা উত্তর আসবে। তো দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে এই কাজগুলো করা যাবে না। আমরা যেটা করব যে এই রাশি দুটোকে এই পারে নিয়ে আসবো, তাহলে x into x minus 4, আর এইটা দেখো এই পাশে আসলে এক্সটা মাইনাস হবে আর 4টা প্লাস হয়ে যাবে, ইকুয়াল এই পাশে থাকলো 0। এরপরে আমরা আরেকটা কাজ করব, এই রাশিটা ঠিক রাখলাম, আর এইখানে দেখো একটা -1 অথবা ওয়ান না নিলেও হবে, আমরা যদি একটা মাইনাস কমন নিই, এখানে ওয়ান নিলে ভালো হয়, -1, কোনো কিছু কমন না গেলে ওয়ান নিতে হয়। তো মাইনাস বাইরে রেখে ব্র্যাকেট দিলে চিহ্নগুলো পরিবর্তন হবে, এটা মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, এটা প্লাসটা মাইনাস হয়ে যাবে, ইকুয়াল 0। এতে কি হবে দেখো, এই দুটো পদের মধ্য থেকে আমরা এক্স মাইনাস ফোরটাকে কমন নিতে পারবো। তাহলে এক্স মাইনাস ফোর যদি আমরা কমন নেই, তাহলে এই যে বাইরে যে দুটো ছিল এটা ইন্টু আকারে গুণন আকারে এইভাবে চলে আসবে। এরপরে আমরা এই যে দুটো রাশির গুণফল যেহেতু 0 আছে, সেই আগের নিয়মে আমরা একবার এইটা সমান 0 দেবো, এক্স মাইনাস ফোর সমান 0, এখান থেকে এক্স এর মান আসবে 4, অথবা এইটা সমান একবার 0 দেবো, এক্স মাইনাস ওয়ান সমান 0, অতএব এক্স সমান হবে 1। বাস আমাদের কাজ হয়ে গেল। এখন আমরা বলবো অতএব নির্ণেয় সমাধান সেট, নির্ণেয় সমাধান সেট। তো সেটের কোনো ক্রম নেই, যে কোনো একটা বড় ছোট আগে লেখা যায়, তারপর আমরা সাধারণত ছোট থেকে বড়ই লিখে আমরা ওয়ানটা আগে দিলাম, ফোরটা পরে দিলাম, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে এই পার্টে আমরা আরেকটা অঙ্ক করব, সেটা হচ্ছে আমাদের উদাহরণ 11। এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক, উদাহরণ 11। এটাও সমাধান ছিল। তো এখানে ছিল x plus a by x minus a, এই পুরোটার উপর স্কোয়ার, আর এখানে আছে -5 into x plus a by x minus a plus এখানে আছে 6 ইকুয়াল 0। তো এই যে এখানে দেখো এই রাশি দুটো কিন্তু একই, এটাকে আমরা ধরে নিয়ে করব, তাহলে সুবিধা হবে। কিভাবে ধরি, x plus a by x minus a সমান, এই অঙ্কের চলকগুলো ছাড়া ধরতে হবে, অর্থাৎ এক্স আর এ বাদে ওয়াই ধরতে পারো, পি ধরতে পারো, তো আমরা ওয়াই ধরে নিলাম। তো ওয়াই ধরলে আমরা এখানে বলতে পারবো যে অতএব প্রদত্ত রাশি, তো এটা পুরোটা আমরা ওয়াই ধরেছি, তাহলে এখানে আমরা বলতে পারবো y square minus 5y plus 6 equal 0। এরপর এটা আমরা মিডিল টার্মের উৎপাদকে বিশ্লেষণ করব। মিডিল টার্ম তোমরা পারো আশা করি। এখানে দুই পাশের দুই কোণার সংখ্যা নিতে হয় রাফে গুণন আকারে 1 গুণন 6, তারপরে এই দুটো যোগ বা বিয়োগ করে মাঝের সংখ্যাটা মেলাতে হয়। তো তোমরা ভাবতে পারো যে 6 থেকে 1 বিয়োগ দিলেই তো 5 হয়, কিন্তু মিডিল টার্মে একটা সেকেন্ড টেস্ট আছে। দেখো এটা যদি -5y আনতে যাও তাহলে -6y নিতে হয় আর একটা +1y অর্থাৎ ওয়াই, কিন্তু এই দুটো গুণনীয়ক দিয়ে অঙ্কটা কিন্তু মিলবে না। কোথায় মিলবে না আমরা বলি যে ওয়াই স্কোয়ার, এই মাঝের এটার বদলে তোমরা যদি এই দুটো লেখো মিডিল টার্মে যদি হয়। তো এখন দেখো এখান থেকে ওয়াই কমন যায়, থাকে হচ্ছে ওয়াই মাইনাস 6, আর এখানে কোনো কিছু কমন না গেলে একটা ওয়ান নিতে হয়, প্লাস ওয়ান নিলে এটা কিন্তু হয়ে আছে ওয়াই প্লাস 6। এই দুটো একই না আসলে মিডিল টার্ম হবে না, অর্থাৎ এটা আবার যেহেতু কমন নিতে হয়। তো এইসব ক্ষেত্রে যেটা আমি বলবো যে মিডিল টার্মের একটা সেকেন্ড পরীক্ষা আছে, তুমি রাফে এটা আগে লিখে নাও যে এই এই চিহ্ন দিলে এটা বিয়োগ করে -5y হয়। তারপরে এই চিহ্ন দুটো গুণ করতে হয়, প্লাস মাইনাসে মাইনাস, এই গুণফলটা আর এই দুই কোণার গুণফলের চিহ্ন যদি একই হয় তাহলেই শুধুমাত্র এই গুণনীয়ক দিয়ে হবে। তো এই দুই কোণা গুণ করে দেখো প্লাসে প্লাসে প্লাস হয়, তাহলে এই গুণনীয়ক দিয়ে হবে না, এই যে এখানে এসে আটকে যাবে। যার কারণে এটা আমাদের যেটা করতে হবে 6-এর গুণনীয়ক বের করতে হবে, অর্থাৎ 2 দিয়ে একে ভাগ দিলাম আর একে 2 দিয়ে গুণ করলাম। এখন দেখো 3 আর 2 যোগ করে কিন্তু 5 হয়। তো যেহেতু -5 আনতে হবে, আমরা দুটোর আগেই মাইনাস চিহ্ন নিয়ে নেব। Y square minus 3y minus 2y plus 6 সমান 0। এবার দেখো এখানে যদি ওয়াই কমন নাও তাহলে ওয়াই মাইনাস 3, আর এখান থেকে -2 কমন নিলে মাইনাস থাকার কারণে এই সাইনটা চেঞ্জ হয়ে যাবে, এটাও দেখো এই যে একই জিনিস চলে আসছে। এবার আমরা যদি এই জায়গাটায় ওয়াই মাইনাস 3টা কমন নিই তাহলে ইন্টু হবে y minus 2 equal 0। এইখান থেকে আমরা ওয়াই এর দেখো দুটো মান পাবো, একবার বলবো y minus 3 equal 0, তাহলে ওয়াই সমান হচ্ছে 3, অথবা y minus 2 equal 0, অতএব ওয়াই সমান 2। কিন্তু ওয়াইটা কিন্তু আমাদের অঙ্কে ছিল না, এটা আমরা অঙ্কের সুবিধার্থে ধরেছিলাম, যার কারণে আমাদের এই মানগুলো কিন্তু আবারও বসিয়ে দিতে হবে। তো কিভাবে বসাবো দেখো আমরা আমাদের যে মান দুটো বের হয়েছিল ওয়াইয়ের মান একটা আমরা পেয়েছি 2, একটা 3। তো আমরা এইভাবে এখন লিখব ওয়াই সমান 2 হলে, ওয়াই সমান 2 হলে এই যে যেখানে আমরা ধরেছিলাম এই জায়গাটায় আমরা ওয়াই এর মানটা বসিয়ে দেব। তাহলে 2 হলে কি হচ্ছে x plus a by x minus a সমান হচ্ছে 2। তো 2 এর নিচে একটা আমরা 1 ধরে এই জায়গাটায় আর গুণ করে নেব, সেক্ষেত্রে এইটার সাথে নিচের 1 এর গুণ হলে এটা এক্স প্লাস এই থাকবে, আর এই 2 দিয়ে এটাকে গুণ করলে 2x minus 2a। ওকে, এবার আমরা এক্স গুলো এক সাইড করি। তো দেখো x minus 2x আর এটা হচ্ছে মাইনাস 2a minus a। তো এটা বিয়োগ করলে হবে মাইনাস এক্স, আর এখানে একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই দিতে হয় আর যোগ করতে হয়। তো দুই পাশ থেকে আমরা দেখো মাইনাসটা যদি ক্যান্সেল করে দিই তাহলে এক্স সমান হচ্ছে 3a। মাইনাসটা এইভাবে কাটা যাবে না, মাইনাস ছাড়া একটা লাইন লিখে এখানে লিখে দাও যে -1 দিয়ে গুণ করি। ওকে, আমরা এক্স এর কিন্তু একটা মান পেলাম। এখন ওয়াই এর যেহেতু আরেকটা মান আমরা পেয়েছিলাম যে 3, তাহলে ওয়াই সমান 3 হলে, হ্যাঁ, এখন আবার যেটা করব x plus a by x minus a সমান 3। এবারও ওই একই প্রসেস, এই নিচের ওয়ানের সাথে এটা গুণ করলে হবে এক্স প্লাস এ, আর থ্রির সাথে এটা গুণ করলে থ্রি এক্স মাইনাস থ্রি এ। এবার এক্সগুলো এক সাইড করি, এক্স মাইনাস থ্রি এক্স সমান হচ্ছে মাইনাস থ্রি এ, আর এই প্লাস এটা এই পাশে এসে মাইনাস এ, তাহলে এটা বিয়োগ করে হবে মাইনাস টু এক্স, আর এটা যোগ হয়ে যাবে একই চিহ্ন, তিনটা এ আর একটা যোগ করলে হবে ফোর এ। এখান থেকে আমরা মাইনাসটা ক্যান্সেল করে নিই, এখানে লিখে দাও মাইনাস ওয়ান দিয়ে গুণ করে। ওকে, এবার আমরা এখান থেকে দেখো এক্স এর মান পেয়ে যাব, এক্স সমান হচ্ছে ফোর এ বাই টু, তো টু দিয়ে এটা কাটলে হচ্ছে টু এ, তাহলে এক্স সমান হলো টু এ। তো একটা পেলাম থ্রি এ আর একটা হচ্ছে টু এ। ওকে, এখানে সমাধান সেট বলেনি, যার কারণে আমরা অ্যান্সারটা সেটের মতো করে আর দেবো না। এখানে বলবো অতএব এক্স সমান টু এ অথবা এক্স সমান থ্রি এ। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।